প্রিয় দর্শক, আজ আমরা জানব ঘসেটি বেগমের প্রেম, রাজনীতি ও ইতিহাসের নিষ্ঠুরতা। ঐতিহাসিক চরিত্রদের জীবন কখনও কেবল রাজনীতি দিয়ে ব্যাখ্যা করা যায় না। তাদের প্রেম, আকাঙ্ক্ষা, ব্যর্থতা এবং আত্মগ্লানিও ইতিহাসের শরীর গঠনে সমান গুরুত্বপূর্ণ। ঘসেটি বেগম, নবাব আলীবর্দীর জ্যেষ্ঠ কন্যা, ছিলেন এমনই এক নারী যার জীবন ছিল রাজকীয় ঐশ্বর্য, রাজনৈতিক কূটচাল এবং ব্যক্তিগত বেদনার এক জটিল মিশ্রণ। প্রিয় দর্শকদের কাছে অনুরোধ, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আমাদের এই চ্যানেলে নতুন হলে অবশ্যই আপনারা আমাদের পাশে থাকবেন। রাজবংশের কন্যা, কিন্তু সুখহীন বিবাহ। আলীবর্দী খাঁ ছিলেন নিষ্কলঙ্ক চরিত্রের অধিকারী, তার স্ত্রীও ছিলেন মহীয়সী। কিন্তু তাদের কন্যা ঘসেটি ও আমিনার জীবন ছিল বিতর্কে ঘেরা। ঘসেটির বিবাহ হয় নওয়াজেসের সঙ্গে, ঢাকার শাসনকর্তা আলীবর্দীর ভাই হাজি আহমদের পুত্র। কিন্তু এই বিবাহ সুখ আনেনি। নওয়াজেসের ঔদাসীন্য, ভোগবিলাস এবং রাজনৈতিক নিষ্ক্রিয়তা ঘসেটিকে একাকী করে তোলে। মতিঝিলের সাঙ্গিদালান প্রাসাদে তার একাকিত্ব যেন প্রতিধ্বনিত হয় ভাগীরথীর স্থবির জলে। প্রেমের খোঁজে এক নারীর আত্মসংগ্রাম। ঘসেটি প্রেম চেয়েছিলেন, কিন্তু পাননি। হোসেন কুলি, নওয়াজেসের সহকারী, সুঠাম, সুদর্শন তুর্কি যুবক ছিলেন তার জীবনের একমাত্র উন্মাদ প্রেম। কিন্তু সেই প্রেমও ছিল অসম, আত্মবিনাশী। হোসেনের কাছে ঘসেটি ছিলেন এক সুযোগ, এক ব্যবহারযোগ্য সম্পদ। পরে হোসেন চলে যান আমিনার দিকে, আরও সুন্দরী, আরও প্রলুব্ধকারী। ঘসেটি প্রেমে পরাজিত হন, কিন্তু তার হৃদয় জ্বলতে থাকে প্রতিহিংসায়। এই প্রেম প্রতিদ্বন্দ্বিতা শুধু ব্যক্তিগত নয়, তা ছিল রাজনৈতিক। সিরাজউদ্দৌলার উত্থান, ঘসেটির মতিঝিল কেন্দ্রিক শক্তি গঠন এবং একরামদৌলার দত্তক গ্রহণ সবই ছিল ক্ষমতার খেলা। কিন্তু এই খেলায় ঘসেটি একা হয়ে পড়েন। তার পাশে কেউ থাকে না, না প্রেমিক, না সৈন্য, না আত্মীয়। রাজনীতি, বিশ্বাসঘাতকতা ও পতন। ঘসেটি ছিলেন ধনসম্পদে সমৃদ্ধ, রাজনৈতিকভাবে সচেতন এবং সাহসী। বর্গীর হাঙ্গামায় তিনি নবাবকে অর্থ দিয়ে সাহায্য করেন। মতিঝিল প্রাসাদ গড়ে তোলেন নিজস্ব নিরাপত্তার জন্য। রাজা রাজবল্লভ, নজর আলী সবাই তার পাশে দাঁড়ান, কিন্তু শেষ মুহূর্তে তারা সবাই সরে যান। সিরাজের সন্দেহ, ঘসেটির চক্রান্ত এবং মতিঝিল আক্রমণের পর ঘসেটি বন্দী হন। তার ধন, মান, মর্যাদা সব লুণ্ঠিত হয়। হীরাঝিল প্রাসাদে বন্দী ঘসেটি তখন শুধুই এক অসহায় নারী, যার জীবনে প্রেম ছিল, কিন্তু ভালোবাসা ছিল না। মৃত্যু, ইতিহাসের নিষ্ঠুর পরিণতি। সতেরোশো ষাট সালের জুন মাসে মিরনের নির্দেশে ঘসেটি ও আমিনাকে মাঝনদীতে ডুবিয়ে হত্যা করা হয়। এক সময়ের রাজকন্যা, নবাবের আদরের মেয়ে, মতিঝিলের রানী, জীবনের শেষ অধ্যায়ে তিনি শুধুই এক পরিত্যক্ত নারী। তার মৃত্যু ছিল রাজনৈতিক প্রতিহিংসার চূড়ান্ত রূপ, কিন্তু তার মধ্যে ছিল এক নারীর ব্যর্থ প্রেমের আত্মগ্লানি একাকিত্ব এবং ইতিহাসের নিষ্ঠুরতা। ঘসেটি বেগম ছিলেন না কেবল এক দ্বিচারিণী নারী, যেমন ইতিহাস তাকে চিহ্নিত করেছে। তিনি ছিলেন এক প্রেমকাতর, ক্ষমতাকামী, সাহসী নারী, যার জীবন ছিল এক মহাকাব্যিক ট্র্যাজেডি। তার প্রেম ছিল উগ্র, তার রাজনীতি ছিল জটিল, তার মৃত্যু ছিল নির্মম। কিন্তু তার জীবন আমাদের শেখায় নারীর আকাঙ্ক্ষা, প্রেম এবং রাজনৈতিক ভূমিকা ইতিহাসে কতটা অবহেলিত, কতটা ভুলভাবে ব্যাখ্যাযুক্ত। ঘসেটি বেগম ইতিহাসের এক অনন্তযৌবনা চরিত্র, যার জীবন আজও আমাদের প্রশ্ন করে, প্রেম কি শুধু পুরুষের অধিকার? রাজনীতি কি শুধু পুরুষের খেলা? আর নারীর ব্যর্থতা কি শুধুই তার চারিত্রিক কলঙ্ক? ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। ভালো লেগে থাকলে অবশ্যই পরিবার এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন।